আপনাকে আমি এত টাকা দিলাম, ইতনি পয়সা।
চাটা খা নাকি ঠান্ডা যাবে।
না চকলেট, একটু চকলেট খাই, একটু চকলেট, একটু চকলেট।
সবাই পায়েস খাওয়াচ্ছে, পায়েসই খাওয়াতে হবে।
ও চকলেট খাবে না।
রিপন পড়ে যাবি, এসব করিস না।
এবার ছবি তোল, ছবি তোল, ছবি তোল, ছবি তোল ভাই। এটা কৃষ্ণকালী মন্দির না? Good morning everyone, welcome back to channel, welcome back to let's take Adda. আমি অদিতি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। ভিডিও টাইটেল ও থাম্বনেল থেকে তোমরা অলরেডি বুঝতে পেরে গেছো যে কী ভিডিও হতে চলেছে। কালকে আমরা সকলে মিলে চলে এসেছি নদিয়াতে, মানে নারায়ণপুরে। নারায়ণপুর মানেই তো শুভদা শ্বশুরবাড়ি। আর নারায়ণপুরে থাকা মানে আমাদের আনলিমিটেড খাওয়া দাওয়া, ঘোরাঘুরি, হাসি মজা, ঠাট্টা, ইয়ার্কি, সমস্ত কিছু। তো তার উপর আজকে হচ্ছে মাহির জন্মদিন। তো সারাদিন কী কী করছি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বলবে না। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। সবাই ঘুম থেকে উঠে অলরেডি ফ্রেশ হয়ে নিচে এসে গেছে চা খাওয়ার জন্য।
আরে বাবা, পয়সা হি পয়সা।
আমি এই জাস্ট নিচে নামলাম। নিবি?
একটা তো কেটে খাওয়া হয়েছে।
না না, পয়সাগুলো দে তাহলে আমাকে, আমি একটু ওড়াই। দিবি? আমরা বড় লোক মানুষ, প্রচুর পয়সা। নীলু দাদা, আমরা বড় লোক মানুষ, প্রচুর পয়সা। এই আপনার ফোন, আপনাকে আমি এত টাকা দিলাম, জিলে আপনি জিন্দগি।
অরিজিনাল দে, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া নিতে হবে।
ইতনি পয়সা।
চাটা খা নাকি ঠান্ডা যাবে।
এখানে সকল গাইস বসে আছে। গাইস, আপনি কি বলতে চান?
মেরি বিস্কুট খাবা?
না।
এইচ বিস্কুট খাবা?
হ্যাঁ, এই বিস্কুটটা খেতে পারি।
তোর এখানে পড়ে আছে বিস্কুট পড়া আছে।
না আর একটা কেউ নেবা?
ওই বিস্কুটটা খাবো না।
খেয়ে নাও তাহলে, সব ভাগ ভাগ করে।
এই ছোট গাইস, ছোট গাইস,
ও এইচ বিস্কুট নেবা কেউ? দীপন নেবা? দীপন
আমরা এখনো চা খেতে বসেছি, চা খাবো। আমি সঙ্গে এস বিস্কুট খাবো।
হ্যাঁ, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা।
আমি পাতলা মানুষ, ঢুকে যেতে পারবো তোমাদের ফাঁকে।
হ্যাঁ,
চায়ের সাথে টা।
A few moments later.
43 টাকা কেজি।
এবার ই করতে হবে, ডালটা বেশি দেবো।
লেচি ভাসছে মাহি, মাহি লেচি ভাসছে। বসে পড়েছে।
ঠিক আছে, অর্ধেক দাও।
আমাকে না নিয়ে বসে পড়েছে, তোমাদের সাহস তো কম না।
ভাঙা যাবে না, ভাঙা যাবে না।
খাচ্ছে লুচি আলুর দম,
মিষ্টি কি দিব বলো?
মটরশুঁটি দিয়ে আলুর দম আর ফুলকো ফুলকো লুচি। এই এত ফুলকো ফুলকো লুচি আমি খেতে পারবো না, চারখানা লুচি।
খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নিবি।
বলছি পান্তুয়া দিব? হ্যাঁ
1 hour later.
তুমিও ধরো, আমিও ধরি।
ভয়ে মনে হয় ওর পিসেমশাই থেকে খাবে না, যদি মাথায় মাথায় যদি মাহির কত ইয়ে হয়ে গেল রে,
মিষ্টি মিষ্টি কিছু খাবো?
মাহি খেলাধুলা যা জমছে, সবাই মিলে গিয়ে চকলেট খেয়ে নেবো। দাও চকলেট, একটু চকলেট খাই, একটু চকলেট, একটু চকলেট, এক কামড়।
সবাই পায়েস খাওয়াচ্ছে, পায়েসই খাওয়াতে হবে।
ও চকলেট খাবে না।
একবার তো, একবারই তো।
আশীর্বাদ একবারই একবার খাবে, বেশি ভাবতে আর খাবে না।
পিসেমশাই তোর পেছনে লাগা, তোর পিসেমশাই ছাড়ে না রে,
আরে
টাকাটা খপ করে দিয়ে দিচ্ছে। এই তুই সবাইকে গড় হয়ে এরকম করে প্রণাম করে দিবি, বলে আমি সবাইকে প্রণাম করে দিলাম।
গড় হয়ে।
সাষ্টাঙ্গে প্রণাম করতে হবে কিন্তু, শুয়ে পড়ে সবাইকে।
হ্যাঁ পিসেমশাইকে করলে সষ্টাঙ্গেই করতে হবে।
আশীর্বাদ কর এবার।
একটু পায়েস খাই দাও।
এই হ্যালো গাইজের কাছে চকলেট খেতে হবে। হ্যালো গাইজের কাছে চকলেট, পায়েসের পর চকলেট। মাহি চকলেট একবার চকলেট দে, আমি একটা কেটেছি দেখ, একটু খেতে হবে।
খাবে না, খাবে না, থাক, ছেড়ে দাও না, ক্যাফেতে গিয়ে খাবে গো।
হ্যালো গাইজ,
লিপস্টিক উঠে গেছে, টানছে না।
আমার ভালোকে দিলেই হবে, তাই না মাই? হ্যাঁ,
ওই জন্য হা করে নিচ্ছি না।
হ্যাঁ টানছে না।
বন্ধ করে দিলাম।
A few moments later.
এদিকে এখন বাড়ির সমস্ত রকম কাজকর্ম মিটে গেল। মাহিকে পাঁচ তরকারি ভাত রান্না করে আশীর্বাদ করে জন্মদিনের ছোটোখাটো যে অনুষ্ঠান সেটা মিটে গেল। তো এখন আমরা যাচ্ছি সকলে মিলে নদীর ধারে ঘুরতে। তো সকলে বলতে আমি, শুভদা, নিলয়দা আর ভাই যাচ্ছি। তো চারজন মিলে নদীর ধারে এখন ঘুরে আসি, তারপরে আবার একটা প্ল্যান রয়েছে, তো দেখতে থাকো কী করছি। এখন আমরা যাচ্ছি নদীর পাড়ে, তো নদীর পাড়ে ঘুরতে। তো এখন আমি নিলয়দার গাড়ি নিয়ে নিয়েছি, আমি ভাবছি আমি গাড়িটা চালিয়ে যাব, তো দেখি চালাই।
চ ওইদিকে যাই, দেখ তো টিয়াকাটা ঘুরে ঘুরে আসি।
হ্যাঁ ফরাস হয়ে গেছে তো নৌকা করা।
চ চ চ, তো ফোন কর রিপনকে, দিয়ে বল যে কতক্ষণ
রূপম তো এখানে
ম্যাপে দেখ তো টিয়াকাটা কত দেখাচ্ছে এখান থেকে।
ওপার যেতে হবে।
এই পার থেকে দেখ না কত
তো আমরা এখন চলে এসেছি নদীর পাড়ে। তো এখন এখন সুবাদা বলছে যে ওরা যাবে টিয়াকাটা, মানে নদীর ওই পাড়ে, নদীর পাড়ে। নদীতে এখন ফরাস হয়ে গেছে, তো ফরাসে করে যাওয়ার প্ল্যান চলছে।
বাজলো কটা।
ফরাস করে আগে যখন এসেছিলাম তখন ফরাসটা ছিল না, তখন নদীটা নৌকা করে পার হতে হতো। তো এখন নদীর তো জলটাও কম, আর ফরাস করে দেওয়া হয়েছে, মানে বাঁশের রাস্তা করে দেওয়া হয়েছে, সেই রাস্তার উপর দিয়ে মানুষজন যাওয়া আসা করছে। তো বাইক নিয়ে যাওয়া যাবে কিনা বুঝতে পারছি না, হেঁটে তো যাওয়া আসা করছেই মানুষ। তো চলো দেখি। আগে যখন এসেছিলাম তখন এই যে ফরাসটা দেখতে পাচ্ছ, এই ফরাসটা ছিল না, তখন নৌকায় করে যাতায়াত করেছিলাম। আমরা এসেছিলাম তখন নদীর ওই পারে গেছিলাম, একটা ভিডিওতে তোমরা দেখতে পাবে।
আর তো 10 টাকা করে 20 টাকা নিবে বলে দিলাম।
ফরাস পার হতে টাকা লাগে না, আমাদেরকে বোকা পাওনি তুমি।
টাকা লাগে না,
টাকা লাগবে।
এই ফরাসটা পার হতে টাকা লাগবে?
ওটা এমনি বানিয়ে দিয়েছে।
হ্যাঁ, ফালতু যাস না, ওই যে ওইখানে উঠেই টাকা নিবে, ওইখানে টাকা নিবে।
কই কোথায় মানুষ টাকা নেওয়ার জন্য? চলো আমরা হাইটে ওই পারে যাবো না, এই পার থেকে পালিয়ে আসবো, মাঝখান থেকে,
আরে এমনি দাঁড়িয়ে থাকবো, ওদের পালিয়ে আসবে।
ভিডিও করে পালিয়ে আয়, সেটা হবে
মাঝখান থেকে পালিয়ে আসবো। চলো। এই সুবোদা পালিয়ে যাবে, সুবোদাকে ধর।
না। না আমি নামছি।
সুবোদাকে গুতিয়ে পাঠিয়ে নিয়ে এসেছি টেনে টেনে। সুবোদা নাম ছিল না, ধাক্কা মেরে নাম চাল ঠেলতে ঠেলতে নিয়ে এসেছি। সুবোদা যাবা না কেন? এই রোদে তুমি, শীতের রোদে কিচ্ছু হবে না তোমার গায়ে। তুমি ভাবছো ডার্ক স্পট পড়ে যাবে?
হ্যাঁ মাথার ডাক।
হ্যাঁ ট্যান পড়ে যাবে সুবোদার।
না না
সুবোদা ব্র্যান্ডেড স্কিন তো ওটা, সুবোদা ব্র্যান্ডেড স্কিন ট্যান পড়ে যেতে পারে, ওই জন্য সুবোদা যাচ্ছেই না।
এই ফরাসটা মনে হচ্ছে টাকা লাগবে না।
টাকা
হ্যাঁ
না, ওই উপরে উঠে উঠে আছে ঘর আছে, ঘর করে ওইটা হ্যাঁ, ওইটা ওইখানে ঘর
লাগবে না, ওখানে ঘর আছে।
ওই তো
ওই দেখ কলা বাগান ওখান থেকে দেখি।
সেবার যখন এসেছিলাম তখন নৌকায় করে পার হয়েছিলাম, বলো সেই কলা বাগান থেকে আমাদেরকে একজন কলা দিল,
পারি হবো না আমরা তো।
এই 50 টাকা না 100 টাকা দিলাম না,
আমরা সেবার এসে কলা নিয়ে গেছিলাম এখান থেকে। হ্যাঁ যে কলা নিয়ে গেলাম, সে মাহিকে নিয়ে এলাম, মাহি সে ভয় পাচ্ছিল নৌকাতে।
কাঁচা, এই পাকা কলার মোচা।
এবার নদীতে জল কমে গেছে, কি সুন্দর লাগছে না, বেশ একটা ঠান্ডা হাওয়া আসছে। এই হলো সেই বাঁশের ফরাস, এটা ফরাসই তো বলে শুভদা, ফরাস বলে না? এই জলে পা দিব, জলে পা দিব
এমনি ধাক্কা মারবো
না,
ফোন পড়ে না কিন্তু। হ্যাঁ এই জুতোটা পরবি কি করে?
কি হবে? এই
শুধু পা ভিজে গেলে
এই ছুরির মনে হচ্ছে ফোনটা পড়বে, আমার মন বলছে কেন জানি না ফোনটা পড়ে যাবে।
কি হবে? পড়বে না। তোমার কি মনে হচ্ছে?
ফোন পড়বে তোর।
তোমার ফোনটা ফেলে দিচ্ছি, দাও দাও ফেলে দিচ্ছি।
এগুলোতে গ্যাপ আছে, এগুলো তো পড়লেও
ফোনটা আর পাবি না খুঁজে রে মা।
টাকা না টাকা সবাই টাকা দিকে।
পা ভিজাতে ভালোই লাগছে, জুতোটা পরবি কি করে?
হ্যাঁ ও পা শুকিয়ে নেবো আমি, একটু খালি পায়ে হেঁটে আসবো।
দীপন পড়ে যাবি, এসব করিস না। এখন পড়বি একবার ডুবে যাবি শর্ট করে।
এখানে ডুববে,
ডুবে ডুবার না জল এখানে ডুবার মতোই জল আছে।
ডোবার মতো জল নাই। এই চান করে নেবো এখানে চুবে,
এখানে ডুবার মতো জল আছে নাকি?
এই চুবে একটু চান করে নেবো, ভালো লাগছে কিন্তু ইচ্ছা করছে।
বলো বলো তো এটা।
ওই ছেলেটা কোথায় আছে দেখ, ওখানে অত জল।
হাতে জুতো নিয়ে নিয়েছি কারণ পাটা ভেজা।
আরে আমার গাড়িটা নিয়ে এসে আটকালে তো করে একটু সত্যি ভেঙে যাবে।
এই ভালো শক্ত গো। হ্যাঁ বলছি না আমি স্নান করে নি, তা চাইবে না, বলবো হেঁটে পার হয়েছি, গাড়ি পার হয়নি।
টাকা চাইলে টাকা এনেছিস তো? টাকা যদি চাই, আমরা কিন্তু টাকা আনিনি, মানি ব্যাগ
আমিও তো আনিনি, তুমি একা আনোনি?
কেউই আনিনি। সব এখন ডিজিটাল যুগ, অনলাইনে নেওয়া হবে।
হ্যাঁ জমিতে জল দেওয়া হচ্ছে। এই জলটা দাও কত সুন্দর।
তোর ক্যামেরা কিছু ছবি তুল ভালো।
এখন আমরা নদী পার হয়ে চলে এসেছি নদীর এই পারে, কলা বাগানের এই দিকটায়। তো এটা হলো পুরো কলা বাগান, এখানে পুরো চারিদিকে যা দেখা হবে সবই কলা বাগান।
A few moments later.
আমরা নদী পার হয়ে এখন চলে এসেছি নদীর এই পারে, যে পারে গাড়ি রাখা ছিল। তো এখন যাচ্ছি এই সামনে রাজহাঁস দেখতে পেলাম, তাই জন্য ওর ছবি তোলার জন্য যাচ্ছি। তো রাজহাঁসের পেছনে ছুটতে ছুটতে আমরা হাঁপিয়ে গেছি। ফটো আর ভিডিও করার জন্য রাজহাঁসের পেছনে ছুটছিলাম, তার প্রচণ্ড হাঁপিয়ে গেছি। রোদ তো, শীতের রোদ, যাই হোক গায়ে লাগছে না, তবুও রোদ আছে। সো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। নেক্সট ভিডিওটা আরও ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ কীভাবে আমরা মাহির বার্থডে সেলিব্রেট করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো নেক্সট ভিডিওর মাধ্যমেই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।